আসসালামু আলাইকুম ভাই আর বইন হল, কিতা খবর? সব বালা আসেননি? গতকালকে গেছিলাম সিলেট জেলা stadium D C gold cup football টুর্নামেন্টর final match দেখাত। ফাইনালও গোলাপগঞ্জ উপজেলার মুখোমুখি হয়েছিল আমার জন্মভূমি প্রিয় জৈন্তাপুর উপজেলা। যদিও ফাইনাল হওয়ার কথা আছিল পঁচিশ অক্টোবর, কিছু সমস্যার কারণে চার নভেম্বর হয়েছে। যাই হোক, ম্যাচের শুরুতেও দুই দল আক্রমণ পাল্টা আক্রমণ করছে। টুর্নামেন্টের অন্যতম সেরা দুই হট ফেভারিট দল, খেলাটাও সেইভাবে হইছে। মাঠে দর্শকও আছিল চোখে পড়ার মতো। বিশেষ করিয়া জৈন্তাপুরের সাপোর্টার হলে পুরা ম্যাচে গর্জন দিছে নিজের টিমন লাগিয়া। শেষ মুহূর্তে নাজিম শিকদারের একমাত্র গোলে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে জৈন্তাপুর উপজেলা ফুটবল দল। আর গোলটাও ছিল দেখার মতো। যাই হোক, দিন শেষে দর্শকদের এত আনন্দ, উল্লাস, উন্মাদনা, পাগলামি, এগুলাই হয়তো ফুটবলের জয়। দিনটা অনেক ভালো আছিল। Player of the tournament, player of the final, man of the match সহ বেশ কয়েকটি পুরস্কার জিতে নেয় জৈন্তাপুরের প্লেয়াররা। এই দিনটি জৈন্তাপুরের ক্রীড়াঙ্গনের ইতিহাসে মনে রাখার মতো একটি দিন ছিল। এমন দিন যেন বারবার ফিরে আসে ফুটবল মাঠে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।